মাঠ পর্যায়ে গিয়ে আমরা কাজ করতে সবথেকে পছন্দ করি, আর আমরা চাই যে মাঠ পর্যায়ে গিয়ে আমাদের নতুন উদ্যোক্তাকে সবথেকে বেশি সাপোর্ট দিতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি জমির ভিতরে হাঁটাহাঁটি করতেছি। এখানে এক নতুন উদ্যোক্তা তিন বিঘা জমি উঁচু করেছে। যেহেতু এটা বরিশাল অঞ্চলের ভিতরে পড়েছে, এখানে উঁচু জমি নাই বললেই চলে, মাটি কেটে উঁচু করে নিতে হয়। তো এখানে হচ্ছে সে খুব সুন্দরভাবে প্লট করে মাটিটাকে উঁচু করেছে, আমাদের খুবই পছন্দ হয়। তো এই জায়গাতে তাকে আমরা একটা প্ল্যানিং শেয়ার করেছি, আপনাদের সাথেও আমরা প্ল্যানিংটা শেয়ার করি। এখানে যেটা করা হয়েছে, আমরা যে প্লটে হাঁটতেছি এটাতে হচ্ছে আমাদের পেঁপে চাষের একটা প্ল্যানিং করেছি। যেহেতু আমাদের উদ্যোগটা একটু সময় কম পাবে, তার পাশাপাশি আরও ব্যবসা আছে। তো এরই পাশে হচ্ছে আমাদের হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন গাছ দেখা যাচ্ছে, ওই পাশেও কিন্তু এরকম একটা নালার মতো আছে বড়। তো ওই জায়গাতে আমাদের ফাঁকা রেখে কোনো লাভ নেই। ওই জায়গাতে আমরা কি করেছি, লাউ লাগানোর একটা পরিকল্পনা করেছি। যেহেতু ওইখানে স্থায়ী মাচা দেওয়া হবে, আর লাউটা আমরা জানি যে ফল হিসাবেও বিক্রি করা যায়, আর যদি ছায়ার জন্য কিছুটা ফল কম আসে আমরা শাক হিসাবে বিক্রি করতে পারবো। তারই পাশে হচ্ছে এই যে নালাটা রয়েছে, এটার দুই পাশ থেকেই হচ্ছে গাছ উঠবে। এখানে এ প্যাটার্নের টাইপের একটা মাচা দেওয়া হবে স্থায়ীভাবে, যেটাতে হচ্ছে সারা বছর আমাদের লতা জাতীয় সবজি ফসল চাষ হবে। তো এই জায়গাতে আমরা এখন পরিকল্পনা করেছি যে করলা চাষ হবে, আর তারই পাশের যে প্লটটা রয়েছে সেটাতে আমরা মরিচ চাষ করব, যেটা হচ্ছে বর্ষাকালীন মরিচ। এই টাইমটাতে ভালো একটা দাম পাওয়া যায় যদি আমরা গাছটাকে সুন্দরভাবে টিকায় রাখতে পারি। আমরা প্রত্যেক বছরই দেখেছি মরিচের দামটা খুবই ভালো যায়। তো এটা আমাদের পরিকল্পনায় রয়েছে। তারই পাশে আরেকটা প্লট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ওইটাতে হচ্ছে আমরা পরিকল্পনা করেছি যেই নালাটা রয়েছে ওর উপরে মাচা দিয়ে ওইখানে হচ্ছে তরমুজ চাষ হবে। তো এই সময়ে চাষ উপযোগী যে ফসলগুলো রয়েছে এগুলাই আমরা পরিকল্পিতভাবে চাষ করব। আশা করি এখান থেকে মোটামুটি সবগুলা যদি ঠিকভাবে করা যায় ভালো একটা প্রফিট আসবে। যদিও প্রথমবার চাষাবাদ করতে গেলে অনেক খরচ, যেহেতু জমি উঁচু করতে হয়েছে, আশা করি খুব দ্রুত রিটার্ন চলে আসবে।